হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। টমেটোর এই রেসিপিটা যেন অমৃত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি টমেটোর ভর্তা রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। এর আগে হয়তো কখনোই এইভাবে টমেটোর ভর্তা বানিয়ে খাওনি, যদিও বা খেয়েছো তাহলে হয়তো কোনো বড় রেস্টুরেন্টে। বাড়িতে যদি কোনো অতিথি আসে, অতিথি আপ্যায়নে টমেটোর এই ভর্তা রেসিপিটা রাখতেই পারো। অতিথিরা খেয়ে তোমার প্রশংসা করবেই করবেই, এতটাই টেস্টি খেতে হয়। তো টমেটোর ভর্তা বানানোর জন্য এখানে আমি 10টা মিডিয়াম সাইজের পাকা টমেটো নিয়েছি, যাকে বলে একদম লাল টুকটুকে পাকা টমেটো। টমেটোগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে এইভাবে একদম গোল গোল করে চাকা চাকা করে কেটে নিতে হবে। তবে তোমরা তোমাদের পছন্দ মতো টমেটোগুলোকে কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে দেখো এখানে আমি দুটো ডিম নিয়েছি। 10টা পাকা টমেটোর জন্য দুটো ডিম কিন্তু অবশ্যই লাগবে। যেহেতু আমি 10টা টমেটো নিয়েছি তাই দুটো ডিম নিলাম। প্রথমে ডিম দুটোকে একটু ভেজে নিতে হবে। আর ডিম দুটোকে প্রথমে একটা বাটির মধ্যে ভেঙে নিতে হবে, তাহলে কোনো ডিম যদি নষ্ট থাকে সেটা কিন্তু বোঝা যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ডিম দুটোকে ভেজে নিতে হবে। ডিমের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ডিম দুটোকে ভেজে নেব, যতক্ষণ না ডিম থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসছে। একটু হালকা লাল করে ভেজে নেব, তাহলে ডিমটা খেতেও ভালো লাগবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। ডিম ভেজে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তারপরে ওই কড়াইতে আমি আরও 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। যে কোনো ভর্তা বা বাটা মানেই হচ্ছে কালো জিরে। একটু কালো জিরে ফোড়ন দিলে ফ্লেভারটা দারুণ হয়, সাথে সাথে টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে কালো জিরেটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো স্লাইসগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, পাকা টমেটোর অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এইভাবে একবার পাকা টমেটোর ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এর স্বাদ মুখে লেগে থাকবে, অসাধারণ টেস্টি খেতে হয়। তো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ধামাচাপা দিতে হবে। মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে টমেটোটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে গেছে। যেহেতু টমেটো থেকে অনেকটাই জল বেরিয়েছে, তাই আরও কিছু সময় ধরে রান্না করতে হবে, যতক্ষণ না টমেটোর জলটা ঠিক পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। কন্টিনিউ নাড়াচাড়া করে আরও কিছু সময় ধরে টমেটোটাকে রান্না করে নিয়েছি। আর টমেটোর জলটাও পুরোপুরি শুকিয়ে গেছে। আর টমেটোগুলো দেখো খুব সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দুটো ডিমকে আগে থেকে খুব ভালো করে ভেজে রেখেছিলাম। তো ডিম ভাজা দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো বন্ধুগণ, টমেটো ভর্তার মধ্যে অবশ্যই এইভাবে একটু ডিম ভাজা করে দেবে, তাহলে দেখবে টমেটো ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি 10টা পাকা টমেটোর জন্য দুটো ডিম নিয়েছি। তো ভাজা ডিমটাকে দিয়ে টমেটোর সাথে আরও 2-3 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। তো দেখো ডিমটা খুব সুন্দরভাবে টমেটোর সাথে মিশে গেছে, আর টমেটোর মধ্যে যে জলটা ছিল জলটা অনেকটাই শুকিয়ে গেছে। ঠিক এই রকম করে একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। টমেটো রান্নাটা হয়ে গেছে, এখন একটি পাত্রের মধ্যে তুলে নেব। কড়াইটাকে পরিষ্কার করে ওই কড়াইয়ের মধ্যে 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে ওই তেলের মধ্যে আমি 4 থেকে 5টা শুকনো লঙ্কাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে শুকনো লঙ্কাগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কা যদি এইভাবে একটু লাল লাল করে ভাজা হয়, এই শুকনো লঙ্কা ভাজা ঘ্রাণটা কিন্তু দারুণ লাগে। তো লঙ্কাগুলোকে লাল লাল করে ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি রসুন ভেজে নেব। আজকে আমি 10টা পাকা টমেটোর ভর্তা বানাচ্ছি, তার জন্য একটা গোটা রসুনকে বেছে কোয়াগুলোকে নিয়েছি। তো রসুনের কোয়াগুলোকে দিয়ে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভর্তার মধ্যে রসুনের কোয়াগুলোকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিলে সেই ভর্তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো রসুনের কোয়াগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজ দুটোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। টমেটো ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে পেঁয়াজের মধ্যে লবণটা দিতে হবে। তো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিলে খেতে দারুণ লাগবে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। ভর্তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলে খেতে কিন্তু দারুণ লাগে, মানে ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। তো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়েই আমি পেঁয়াজটাকে নামিয়ে নেব। আর এদিকে আমি শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ রসুন ভাজা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। প্রথমে শুকনো লঙ্কাগুলোকে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, একদম গুঁড়ো করে মেখে নিতে হবে। তারপরে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে শুকনো লঙ্কার সাথে মেখে নিতে হবে। রসুনের কোয়াগুলোকে খুব ভালো করে ভেঙে ভেঙে মেখে নিতে হবে, তাহলে এই টমেটো ভর্তার স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ রসুন ভাজা সব একসাথে খুব ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে অবশ্যই একটু কাঁচা পেঁয়াজ দিতে হবে। একটু কাঁচা পেঁয়াজ দিলে না এই টমেটো ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, তো অবশ্যই কিন্তু একটু কাঁচা পেঁয়াজ দেবে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো ঝিরিমিরি কাঁচা পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে এর সাথে মেখে নেব। তারপরে আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাকেও একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। একটু কাঁচা লঙ্কা দিলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। সবশেষে আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষে তেল। ভর্তা মানেই হচ্ছে কাঁচা সর্ষের তেল। তো 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে চামচ দিয়েই খুব ভালো করে মেখে নিলাম। তারপরে আমি এর মধ্যে যে টমেটো আর ডিম ভেজে রেখেছিলাম সেই টমেটো ভাজাটা দিয়ে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভাজার সাথে খুব ভালো করে মেখে নেব।
আমি খুন্তি দিয়ে একদম ঝাঁকানাকা করে মেখে নিচ্ছি, তোমরা হাত দিয়েও মেখে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। চাইলে তোমরা এর মধ্যে একটু ফ্রেশ ধনেপাতা কুচিও দিতে পারো, তাহলে এই টমেটো ভর্তার স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। এই মুহূর্তে আমার কাছে ধনেপাতা কুচিটা ছিল না, তাই দিলাম না। তোমাদের কাছে ধনেপাতা কুচি থাকলে অবশ্যই একটু ধনেপাতা কুচি দিয়ে মেখে নেবে, তাহলে দেখবে দারুণ টেস্টি হবে। তো খুব ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি টমেটোর ভর্তা, যেটা গরম গরম ভাতের সাথে খেতে হবে অসাধারণ টেস্টি। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আজকের এই টমেটো ভর্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।